ছেড়ে দিচ্ছি, তোমরা সবাই তাড়াতাড়ি ওঠো, নয়তো ওই বিশাল তিমিটা জাহাজটাকে ডুবিয়ে দেবে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওঠো সবাই।
বন্ধু সব, তোমরা আগে ওঠো, সবাই ওঠো তাড়াতাড়ি, আমি যাচ্ছি, চলো।
তুমিও এসো সিন্দবাদ, আমি গেলাম।
হ্যাঁ, আমিও যাচ্ছি, তোমরা আগে গিয়ে জাহাজে ওঠো। দাঁড়াও, একটু দাঁড়াও, আমাকে ফেলে যেও না। দাঁড়াও, আমি তো একা রয়ে গেলাম, আমি মরে যাব। ক্যাপ্টেন, ক্যাপ্টেন, বন্ধু সব, আমাকে ফেলে যেও না ক্যাপ্টেন।
এই যে, এই যে শুনছেন? দাঁড়ান, দাঁড়ান বলছি, দাঁড়ান। কে আপনি? আপনাকে তো এই দ্বীপে আগে কখনো দেখিনি।
আপনি ঠিকই বলেছেন, আমার দুর্ভাগ্য আমাকে এখানে নিয়ে এসেছে। আমি একজন বণিক, আমার দেশ বাগদাদ। বেরিয়েছিলাম বাণিজ্যে।
তারপর কি হলো? আর দুর্ভাগ্যই বা বলছেন কেন? আমাদের এই দ্বীপে তো প্রচুর বণিক তাদের পণ্য ভান্ডার জাহাজ ভর্তি করে নিয়ে আসে বাণিজ্যের প্রয়োজনে। আপনার জাহাজ বুঝি?
না, আমার জাহাজ, আমার বন্ধুরা সব। আমাকে ফেলে যেও না, দাঁড়াও, আমি তো একা রয়ে গেলাম। ক্যাপ্টেন!
ও আল্লাহ, আসুন, আপনি আসুন আমার সঙ্গে।
এরা কারা?
আমি আর এরা সবাই ঘোড়া ব্যবসায়ী। এই দ্বীপের ঘোড়া জগৎ বিখ্যাত, কারণ এই দ্বীপের ঘোড়ার গায়ে আছে সিন্ধু ঘটকের রক্ত।
আমি কি পারবো আপনাদের সঙ্গে থাকতে?
নিশ্চয়ই, কেন পারবেন না? আমাদের এই দ্বীপের সুলতান মির্জান খুবই ভালো মানুষ। তিনি নিশ্চয়ই আপনার অবস্থা বিবেচনা করবেন এবং এই দ্বীপে থাকবার অনুমতি দেবেন।
আমাকে একটু জল খাওয়াবেন ভাই? আমার খুব তেষ্টা পেয়েছে।
বসুন, আপনি বসুন এখানে। এই, আমাদের এই নতুন বন্ধুর জন্য খাওয়ার আর জলের ব্যবস্থা করো।
এতগুলো বছর চলে গেল, আমার বাগদাদ থেকে একটা জাহাজও এলো না।
সবই আমার কপাল। দেখি ওদের আরেকবার জিজ্ঞেস করে। এই যে শুনছেন, বলতে পারবেন বাগদাদ থেকে কোনো জাহাজ এইদিকে আসছে কিনা?
না হুজুর, আমরা দেখিনি। তাছাড়া আমরা তো এসেছি একদম অন্য দিক থেকে।
সবই তো জানি, তবু আমার দৃঢ় আশা একদিন বাগদাদ থেকে কোনো জাহাজ এই দ্বীপে নোঙর ফেলবেই।
বাগদাদের কোনো জাহাজ তো সমুদ্রের এই দিকে আসে না, সে তো অনেক অনেক দূর।
জানি জানি, আমি সব জানি। তবু এতগুলো বছরের প্রতিটি দিন আমি এখানে আসি এই আশায় বুক বেঁধে যে একদিন নিশ্চয়ই বাগদাদের কোনো এক অসীম সাহসী ক্যাপ্টেন তার জাহাজকে সমুদ্রের এই পাড়ের দিকে নিয়ে আসবে, এই দ্বীপেই নোঙর ফেলবে।
আপনার মনের আশা যেন আল্লাহ পূরণ করেন।
জানি না, তবে স্বপ্ন দেখি আমি আবার আমার শহর, আমার বাড়িতে ফিরে যেতে পারবো। আল্লাহ।
সিনবাদ, এখানে এভাবে বসে আছো কেন? আজ আমাদের দ্বীপের উৎসবের দিন, আমাদের সকলের আনন্দের দিন।
কেন, আজ তোমাদের কি উৎসব?
বাহ, জানো না, আজ আমাদের সুলতান মিরজানের জন্মদিন।
ও, সুলতানকে আমার শুভেচ্ছা জানিও।
জানো, আমরা প্রতি বছর সুলতানের জন্মদিনে এক বিশেষ খেলায় অংশ নিই।
কি সেই খেলা?
আমরা প্রত্যেকেই আমাদের সঙ্গের ঘোড়াগুলোর মধ্যে থেকে শ্রেষ্ঠ ঘোড়াটিকে নিয়ে সুলতানের সামনে হাজির হই।
তারপর?
তারপর সুলতানের সামনেই সকলের শ্রেষ্ঠ ঘোড়াগুলোর মধ্যে এক দৌড়ের প্রতিযোগিতা হয়। যে ঘোড়াটি এই দৌড়ে বিজয়ী হয় সেই শ্রেষ্ঠতম ঘোড়াটিকে আমরা সুলতানকে উপহার দিই।
আর সুলতান?
সুলতান অংশগ্রহণকারী প্রত্যেককে প্রচুর প্রচুর উপহার দেন। খুব খুব আনন্দ হয়। চলো সিনবাদ, তুমিও চলো।
না বন্ধু, আমার ভালো লাগে না কোনো আনন্দোৎসব। আর তাছাড়া আমার তো কোনো ঘোড়াও নেই।
তাতে কি হয়েছে, আমার তো অনেকগুলো ঘোড়া আছে। চলো আমার সাথে। একটা কাজ করো, তুমি নিজেই বেছে নাও তোমার ঘোড়া, তারপর আমি নেব। চলো চলো বন্ধু চলো, সুলতানও খুব খুশি হবেন।
সত্যি তুমি মহৎ বন্ধু। ঠিক আছে, চলো বন্ধু।
মহামান্য সুলতান মিরজানের অনুমতিতে এখন ঘোড়দৌড়ের জন্য সকলকে প্রস্তুত হতে বলা হচ্ছে।
সিনবাদ, আল্লাহ করুন এবার প্রতিযোগিতায় তোমার ঘোড়াই বিজয়ী হোক।
আমিও চাই তোমার ঘোড়াটাই জয়ী হোক।
চলো, দৌড় শুরুর জায়গায় এবার ঘোড়াগুলোকে নিয়ে যেতে হবে।
আমাদের সুলতান মিরজান মহান, আল্লাহ তাকে যেন সুস্থ রাখেন, অমর করেন। মিরজানের জয় হোক। বন্ধুরা, শুরু হবে এবার দৌড়। 1 এক্কা, 2 দোক্কা, 3 তিনকা, ভাগাও।
এবারের ঘোড়দৌড়ের বিজয়ী সিন্দবাদের ঘোড়া।
সিন্দবাদ, সিন্দবাদ, বলেছিলাম, বলেছিলাম আমি। আল্লাহ তোমার কথা শুনেছেন।
আমি ঘোষণা করছি, আজ থেকে সিন্দবাদ আমাদের দ্বীপেরই একজন। ও আর ভিনদেশি নয়। ওকে পেয়ে আমাদের দ্বীপের সকলেই গর্বিত। সিন্দবাদ আমাদের দ্বীপবাসী।
সুলতান মির্জান মহান, সুলতান মিরজানের জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক।
কতগুলো বছর হয়ে গেল তোমাদের সাথে, হ্যাঁ? তবু বাগদাদের কথা এখনো মনে পড়ে।
নিজের জন্মভূমির কথা কি ভোলা যায়?
এতগুলো বছর হয়ে গেল, কোনো জাহাজই তো এলো না বাগদাদ থেকে।
সবই আমার দুর্ভাগ্য।
সিন্দবাদ, সিন্দবাদ, সুখবর আছে তোমার জন্য। বাগদাদের একটি জাহাজ নোঙর ফেলেছে, আমি নিজের চোখে দেখে আসলাম।
হ্যাঁ, ও আল্লাহ, তুমি মহান।
যাও সিন্দবাদ, যাও, এক্ষুনি যাও, দেখো গিয়ে, দেখো তুমি চিনতে পারো কিনা, যাও।
বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে চলো।
না না, আমি তো তোমাকে চিনতে পারছি না। আমি যে সিন্দবাদকে চিনতাম সে তো অনেক বছর আগেই সমুদ্রে তিমি মাছের পেটে নয়তো সমুদ্রে ঢেউয়ে মারা গেছে। আমিই ছিলাম সেই জাহাজের ক্যাপ্টেন।
হ্যাঁ ক্যাপ্টেন, আমি চিনতে পেরেছি আপনাকে, কিন্তু আমার মৃত্যু হয়নি। সেই অভিশপ্ত রাতে আমি একটি কাঠের গুঁড়িতে ভেসে এই দ্বীপে আশ্রয় নিয়েছিলাম।
তুমি যে আমাদের বাগদাদেরই সিন্দবাদ, প্রমাণ দিতে পারবে?
পারবো, পারবো ক্যাপ্টেন, পারবো। বলুন, বলুন কি প্রমাণ চান?
আমার জাহাজে এখনো সিন্দবাদের কিছু জিনিস মজুত আছে। বিক্রি করে তার আত্মীয়ের হাতে দিনার তুলে দেব আমি। তাই এবার আমি সেগুলো নিয়েই বেরিয়েছি। চিনতে পারবে তুমি এর মধ্যে কোনগুলো তোমার বাক্স?
পারবো ক্যাপ্টেন, নিশ্চয়ই পারবো। এই তো, এই তো সেই আমার চুনি আর পান্নার বাক্স দুটো। এই তো, এই তো আমার আঁকা সেই চিহ্নগুলো।
তুমি আমাদের সিন্দবাদ, আমাকে ক্ষমা করো, তোমাকে আমি চিনতে পারিনি। আল্লাহ সত্যিই মহান, তোমাকে যে আমরা ফিরে পাবো সেটা সত্যিই ভাবতে পারিনি। চলো সিন্দবাদ, চলো, বাগদাদ তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
নিশ্চয়ই যাব, কিন্তু তার আগে এখানকার বন্ধুদের কাছ থেকে বিদায় নিতে দাও।
আমরা সত্যিই আনন্দিত যে তুমি তোমার দেশে ফিরতে পারছো।
আমি জীবনে কখনো আপনাকে, এই দ্বীপকে, এই দ্বীপে আমার বন্ধুদের ভুলতে পারবো না।
আবার কখনো সুযোগ হলে এদিকে এসো, আমরা তোমাকে মনে রাখব।
সবই আপনার মহানুভবতা।
বিদায় বন্ধু সব, বিদায়।
বিদায় সিন্দবাদ, বিদায়।
বিদায় সিন্দবাদ, বিদায়। আল্লাহ তোমার ভালো করুন সিন্দবাদ।
আমরা তোমায় ভুলবো না।
আমিও পারবো না তোমাদের ভুলতে। বিদায়, বিদায় বন্ধুরা, বিদায়।